ফলোআপ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। ক্যান্সার চিকিৎসা যখন আমরা চিকিৎসা সম্পন্ন করি তার পরবর্তী ধাপে কিন্তু ফলোআপ, কতদিন রুগী সারভাইভ করবে বা রুগী বাঁচার সংখ্যা কতদিন, এগুলি কিন্তু টোটালি নির্ভর করে কোথায় তার ক্যান্সার, কী ধরনের ক্যান্সার, ক্যান্সারের পর্যায়টা কী। এখন ধরুন ব্রেস্ট ক্যান্সার তার আর্লি পর্যায়ে আছে, যদি শুধু তার অপারেশন চিকিৎসা করে দেওয়া যায়, তার যদি অন্যান্য ফ্যাক্টরগুলি বলি, আমরা আরও কিছু পরীক্ষা ফ্যাক্টর দেখি, যেমন ইআরপিআর স্ট্যাটাস মানে হরমোন স্ট্যাটাস, তারপর আরও কিছু জেনেটিক স্ট্যাটাস, এগুলি যদি তার ভালো থাকে তাকে কিন্তু শুধু হরমোন দিয়েই তাকে বিশ বছর তিরিশ বছরও ভালো রাখা সম্ভব। আবার ধরুন অনেক ক্যান্সার আছে, এই ব্রেস্ট ক্যান্সারই ধরুন যখন তার স্টেজ ফোর হয় তখন কিন্তু তার ক্যান্সার প্রথমেই শুরুতেই তাকে কেমো দিয়ে শুরু করতে হয়। স্টেজ ফোরে তাকে আমরা প্রথমে যে অপারেশন করা সেটা করতে পারি না, তার কেমো দিতে হয়, রেডিয়েশনও ঠিক মতো দেওয়া যায় না। এতে এইসব ক্ষেত্রে তার কী হয়, ব্রেস্ট থেকে ক্যান্সার তার ফুসফুসে ছড়িয়ে যায়, কোনো সময় হাড়ে ছড়িয়ে যায়, তার ব্রেনে ছড়িয়ে ছড়িয়ে যায়। এতে এসব ক্ষেত্রে ভালো করা খুবই সম্ভাবনা কম থাকে। সেই জন্য রুগী সাধারণত আমরা বলে থাকি যে স্টেজ ফোর রুগীগুলি সাধারণত তিন মাস থেকে কোনো কোনো ক্ষেত্রে ম্যাক্সিমাম এক বছর দুই বছর ভালো রাখা খুবই কঠিন হয়ে পড়ে। এছাড়াও আরেকটু আপনি যেগুলি বলতেছিলেন যে এই ফলো আপের বিষয়টা, ফলো আপ অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা একটা ক্যান্সারের, যে কোনো ক্যান্সারে যখন চিকিৎসা সম্পন্ন করে থাকি তখন রুগীদের সাধারণত আমরা বলে থাকি যে প্রথম তিন মাস পর পর প্রথম বছর আসবে, পরবর্তী তিন থেকে ছয় মাস পর পর পরবর্তী দুই বছর এবং পর তার পাঁচ বছর পর্যন্ত প্রতি বছর একবার আসবে। কারণ ক্যান্সার সাধারণত ফিরে আসে প্রথম বছরেই বেশিরভাগ, এই জন্য আমরা প্রথম বছরে সাধারণত তিন মাস পর পর ফলো আপে রাখি, যাতে রুগীতে আর্লি স্টেজেই ফলো আপে আবার যদি ফিরে আসে, যেটাকে আমরা রিকারেন্স বলে থাকি, এই রিকারেন্স ক্যান্সার যদি আমরা শুরুতেই ধরতে পারি তাহলে এরও কিন্তু আবার সহজেই চিকিৎসা দেওয়া সম্ভব। সেই জন্য আমরা প্রথম বছর একটু দ্রুত আসতে বলি, তারপরের বছর একটু পরবর্তী প্রথম দুই বছরের মধ্যেই ক্যান্সার সাধারণত সত্তর আশি থেকে নব্বই ভাগ ক্যান্সার প্রথম দুই বছরের মতন ফিরে আসে। এর পরবর্তী যে ক্যান্সারগুলি সাধারণত বিশ ভাগ বা তিরিশ ভাগ থাকে পরবর্তী পাঁচ বছরের মধ্যে ফিরে আসে। এই জন্য আমরা সাধারণত পাঁচ বছর পর্যন্ত রুগীকে ফলো আপে রাখি। তবে পাঁচ বছর যে রুগী ভালো থাকে তিনি দীর্ঘদিন ভালো থাকবেন আশা করি, তার সহজে ক্যান্সার ফিরে না।